বের করেন, উপরেরটাই বের করেন। হ্যাঁ বলেন কতটুকু আছে এখানে?
এখানে এক কেজি আছে।
এক কেজি নাই, এক কেজি নাই,
এক কেজি আছে, ভেরি গুড। আসেন, এক কেজি আছে, এক কেজি ওজন আছে তাই না? আসলে বেশি আছে, দেখেন বেশি আছে,
না, পাতিল সহ পনেরোশো গ্রাম হবে, আপনি ষোলোশো গ্রাম,
দেড়শো গ্রাম, এক এক দেড় কেজি আছে।
পনেরোশো হয়ে গেছে। হ্যাঁ আপনি এক কাজ করেন, একটা প্লাস্টিকের ওই যেরকম ইয়ে নিয়ে আসেন, কন্টেনার নিয়ে আসেন।
পলি
এক কেজি, দেখা যাক আপনার ভাগ্য পরীক্ষা নেন। এটা উঠান, এক কেজি দই, বিসমিল্লাহ, আটশো পঞ্চান্ন গ্রাম, আটশো চুয়ান্ন।
এক কেজি
তাহলে কত গ্রাম কম হচ্ছে?
দেড়শো গ্রাম।
একশো, মানে দেড়শো গ্রামের মতো কম দিচ্ছেন, এই তো? আপনি তো বললেন এক কেজি থাকার কথা,
হ্যাঁ স্যার, আমি আমি ওই যে এটা সব আপনার
এক কেজি
এক কেজি করে বিক্রি করে, তাহলে কি ঠিক দিল?
তাহলে আপনি এইভাবে বললেন কেন এই কথা?
কারখানা নিয়ে যে ফেলে দিবেন, এখানে ফেলে দিলে সমস্যা কি?
না, এটা শেয়ারটা তারা ইউজ করে কি না।
সেটা আবার ব্যবহার করবেন,
এটা ইউজ করে। তিন থেকে চার বছর যাবত চাকরি করেন মোস্তফা, তিন থেকে চার বছর যাবত আপনি শিরা ফেলানো দেখেননি। আরেক ভদ্রলোক বলতেছেন ওনার দাদার দাদা, তার দাদা পর্যন্ত উনি দেখেননি এই মিষ্টি শিরা ফেলানো। আপনি চোখ ধুয়ে আসেন, এটা মুছে দেবো। আপনি চোখ মুছবেন এটা দিয়ে?
না স্যার,
কেন মুছবেন না? ময়লা আছে। আমাদের এক কেজি দই একটু বুঝিয়ে দেন, দেখুন এখানে কি আছে বলেন, খুলেন। এটা দই, দই আছে। তারা দই তৈরি করছে, দই আপনারা তৈরি করছেন।
হ্যাঁ, আমার নিজের
বিএসটিআই লাইসেন্স আছে?
দই
কোথায় আছে
দই ইয়ে আছে না বাবু?
দুইশো আমাদের দৈনিক তৈরি করি এবং দৈনিক বিক্রি হয়।
লাইসেন্স? আছে আপনার?
এই ট্রেড লাইসেন্স আছে দোকানের স্যার, বিএসটিআই এর মাল, বিএসটিআই
বিএসটিআই লাইসেন্স নাই। মিষ্টির ক্ষেত্রেও লাইসেন্স লাগবে, দইয়ের ক্ষেত্রে তো আগেই লাগতো।
এগুলো মেয়াদ দিতে হবে তো।
ওই যে মেয়াদ বলেন স্যার,
কবে কবে করেছেন? কবে করেছেন?
এই যে রাত্রে তৈরি হয়েছে
না, আপনি তিন দিন আগে করছেন, কোনো প্রমাণ দিতে পারবেন?
স্যার, রাত্রে তৈরি হয়েছে আমাদের এই যে আছে।
রাত্রে তৈরি করেন,
রাত্রে তৈরি হয়েছে, এটা সত্য কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের না না, গতকাল রাত্রে তৈরি হয়েছে, গতকাল গতকাল রাত্রে আমাদের দু এক মিনিট বিক্রি হয়েছে।
কোন রাত্রে তৈরি হয়েছে? গত মাসে রাত্রে তৈরি করছে না তার আগের মাসে রাত্রে তৈরি করছে? রাত্রে তো তৈরি করেন। বের করেন, বের করেন,
এগুলো মেয়াদ বসাতে হবে।
এখন দুই দেখ। আচ্ছা স্যার, তাহলে আমরা মেয়াদ বসাবো।
এবং বিএসটিআই লাইসেন্স তো এটা ম্যান্ডেটরি।
বের করেন, উপরেরটাই বের করেন। হ্যাঁ বলেন কতটুকু আছে এখানে?
এখানে এক কেজি আছে।
এক কেজি নাই, এক কেজি নাই।
এক কেজি আছে, ভেরি গুড। আসেন, এক কেজি আছে, এক কেজি ওজন আছে তাই না? আসলে বেশি আছে, দেখেন বেশি আছে,
না, পাতিল সহ পনেরোশো গ্রাম হবে, আপনি ষোলোশো গ্রাম
দেড়শো গ্রাম, এক এক দেড় কেজি আছে।
পনেরোশো হয়ে গেছে। হ্যাঁ আপনি এক কাজ করেন, একটা প্লাস্টিকের ওই যেরকম ইয়ে নিয়ে আসেন, কন্টেনার নিয়ে আসেন।
পলিথিন ব্যাগ দেন।
আবার এইটা দিয়ে ঢেকেছেন, এগুলো দিয়ে ঢাকা যাবে না। এটা আপনি ঢেকেছেন না? কে ঢেকেছে এটা? কে ঢেকেছে?
এটার উপর আসছিল।
হ্যাঁ ছিল কে?
ওই স্যার ঢেকে রাখ রাখতে হয়তো যার কারণে।
তাহলে আপনি এক কাজ করেন, আপনি চোখ ধুয়ে আসেন, এটা মুছে দেবো। আপনি চোখ মুছবেন এটা দিয়ে?
না স্যার,
কেন মুছবেন না? ময়লা আছে,
না, ওই যে এটা তেল ভরা থাকে,
তেল না খালি ময়লাই তো আছে, আমরা দেখলাম।
ভুল হয়েছে স্যার, আমরা আর করবো না, আমরা রাত থেকে ধুয়ে দিই, সারাদিন তেলেরই থাকে তো।
যান, আমাদের এক কেজি দই একটু বুঝিয়ে দেন, দেখুন হাত নাকের ভিতর দিচ্ছে তাই না, নাক ছাড়ছে।
প্র্যাকটিসটা এরকম হয়ে গেছে, খাবারগুলো সরাসরি হাতে
আবার যাচ্ছে যে ময়লা আবর্জনা ধরছে, ওই একই হাত দিয়ে আবার খাবারগুলো খুব ভালো ছিল, কিন্তু আপনারা এই খাবার ভালো খাবারটা অনিরাপদ করে ফেলছেন। এখানে ওই যে ইয়া থাকে না, এরকম ধরার মতো চিমটা, ওটা তুলে দিতে পারেন।
চিমটা,
হ্যান্ড গ্লাভস তো
হ্যান্ড গ্লাভস থাকলে ভালো। চামচ নিয়ে আসেন, চামচ নিয়ে আসেন, ঢেলে দেন ওখানে। হ্যাঁ, পায়ের নিচে স্যান্ডেল সহ। তাহলে এর নাম কি বলেন? হালুয়া। এতদিন তাহলে হালুয়া যারা খেয়েছে তারা তো খারাপ কাজ করেছেন।
বাসি ইয়ে দিয়ে
এইটা কি? এটা
এই যে এমনি ওই যেমন তোমার খালি বাক্স।
জাদুর বাক্স না কি বাক্স?
ওই দিয়ে তো ভাইয়া তো পড়ে না যাচ্ছে এদের দিকে গেল।
কি কাজ এটা?
এটা এটা তো থাকে চলবে, নিচে থাকলে পড়ে যায়।
এক কেজি, দেখা যাক আপনার ভাগ্য পরীক্ষা নেন। এটা উঠান, এক কেজি দই, বিসমিল্লাহ। দেন, এখন উঠে দেন, দেন। আটশো পঞ্চান্ন গ্রাম, আটশো চুয়ান্ন। তাহলে কত গ্রাম কম হচ্ছে?
দেড়শো গ্রাম।
একশো, মানে দেড়শো গ্রামের মতো কম দিচ্ছেন, এই তো? আপনি তো বললেন এক কেজি থাকার কথা,
হ্যাঁ স্যার, আমি কারণ ওই যে এটা সব আপনার
এক কেজি
এক কেজি বলে বিক্রি করে, তাহলে কি ঠিক দিল?
তাহলে আপনি এইভাবে বললেন কেন এই কথা?
দেড়শো গ্রাম কম।
দেড়শো গ্রাম কম। দাম কত করে নেন?
চারশো টাকা,
চারশো টাকা কেজি। এক কেজি দাম যদি চারশো টাকা হয়, তাহলে একশো গ্রামের দাম কত হয়?
পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা।
তাহলে দেড়শো গ্রামের দাম কত হয়?
কি
ষাট টাকা হয়। তাহলে ষাট টাকা কম দিচ্ছেন, এদিকে অতিরিক্ত লাভ করছেন ষাট টাকা, আর অন্য লাভ তো আছেই। এটা কি ঠিক হচ্ছে কিনা? ওই উনি কি বললেন গ্রাহক হিসেবে কি বললেন?
এটা লাভ করছেন সেটা লাভ করছেন সেটা তো আলাদা, যতই লাভ করেন সেটা, কিন্তু এই এই ষাট টাকা বিক্রি করেন এটা, হ্যাঁ
স্যার ওই স্যার আমরা কিন্তু এক কেজি ওই যে ওটা ঘেটে যায় যে আপনার শুকিয়ে কমে যায়, এটা আপনার অনেকটা
কি শুয়ে কমে যায়?
পঞ্চাশ গ্রাম বিক্রি করতে পারেন আপনি, আপনি ধরেন আপনি লাভ করেন পাঁচশো টাকা বিক্রি করেন, সেটা আলাদা ব্যাপার।
কিন্তু এটা কেজি হিসেবে বিক্রি করতেছেন, আপনি তো ডিক্লারেশন করছেন কেজি।
সেটা পাঁচশো টাকা আপনি বিক্রি করছেন, সেটা সেটা আপনি পাঁচশো টাকা লোক কিনছে যে আপনি পাঁচশো টাকা বিক্রি করছেন, কিন্তু আপনি এক কেজিতে একশো পঞ্চাশ গ্রাম
না না, ওনাদের বক্তব্যের জবাব দেন। দেড়শো গ্রাম
হ্যাঁ, তা তো ঠিক না।
দিচ্ছেন, এটা তো আপনার এটা তো ঠিক না।
না, ঠিক কিনা ওনাকে জিজ্ঞেস করেন।
না না, সেটাই বলেন না, আপনি তো ডিক্লারেশন করছে এক কেজি, আমরা এখন এক কেজি কিনবো, আপনি দিলেন আটশো পঞ্চাশ গ্রাম, তাহলে এটা কি হলো?
এটা হলো
নাহলে আপনি ওটা লিখে রাখতেন যদি যে আমি আটশো পঞ্চাশ গ্রাম আর এটা দেড়শো,
হ্যাঁ, এটা আপনি বলেন যে ডিক্লারেশন দেন যে এই বাটির কেজি, বাটির ওইটা তো আর দই আছে এত, ডিক্লারেশন করেন, অসুবিধা কি?
এটাও করেননি, তার মানে এটা তো আসলে
ঠিক করেছেন, এইটা ভুল করেছেন, তাহলে এখন থেকে কি করবেন?
এত পুরাতন দোকান, সবাই তো এই জন্যই আসে।
এই যে পুরাতন একটা আস্থার জায়গা,
আজকে থেকে না, আমি আসি না নাইনটি নাইন থেকে, ছাব্বিশ বছর হয়ে গেছে এখানে।
নাইনটি নাইন, নব্বই সাল থেকে, উনিশশো নব্বই সাল, ছাব্বিশ বছর পার হয়ে গেছে। দুই হাজার সাল হলে তো পঁচিশ বছর হয়েছে।
মানুষের বিশ্বাস আস্থার জায়গাটা তো রাখতে পারছেন না আপনার নিজেরাই। হুম।
আচ্ছা, আরেকটা বিষয় দেখেন, এই যে আপনার মিষ্টি, ওই মিষ্টি দিয়ে একটা দেন তো দেখি, ওটা সরান। দেখেন, এই যে এটাও একশো গ্রামের মতো, একশো গ্রাম এখানেও কম দিচ্ছে।
আমরা তো এই যখন ওজন ওজন থেকে তো একটু বাড়াই
ওজন থেকে একটু বাড়িয়ে দেন ভাই, একটু বাড়িয়ে দেওয়ার দরকার নাই,
বাটি কি দেন? ওজন না, আমরা বেশি না স্যার, ওই এটা ওজন থেকে আমরা মোটামুটি হয়তো এক কেজি হলে হয়তো পঞ্চাশ ষাট এমনি বেশি চলে যায়, কোনো নামানো যায়।
বেশি দেওয়ার দরকার নাই, একদম ফিক্স সমান দিবেন। তাহলে তো প্রত্যেকটা দই তো কম। ওই এটাতে লেখা আছে, লেখা আছে।
প্রতি কেজি চারশো, আসলে তো প্রতি কেজি নাই। আবার বলতেছে অবশ্যই আছে।
আপনার কাছে আসেন, এইটাতে কি আছে?
হ্যাঁ, এটাতে মিষ্টি আছে,
কয়দিন আগের?
মিষ্টি এটা রাত্রে রাত্রে তো তো সকালে আছে, পরে বলছে।
সত্য কথা বলেন, এটা কয়েকদিন আগের।
এটা আজকে খালি করছি, সেরা না,
ফেলে দিবেন, এটা রাখছেন কেন?
এটা নিয়ে যাবে, এটা কারখানায় নিয়ে যাবে।
কোথায় নিয়ে যাবেন? কারখানায় নিয়ে কি আবার ব্যবহার করবে? কেউ কারখানায় ময়লা নিয়ে যায় এরকম করে?
ময়লা না, মিষ্টি শিরা,
এটা তো বাতিল হয়ে গিয়েছে।
শিরাটা কি করবেন এখন?
আপনি আবার কারখানায় নিয়ে যাবেন কি কারণে?
এটা কারখানায়
কারখানায় নিয়ে আবার পুনর্নতুন করবে আবার।
জাল দিলে নতুন হবে, জাল দিলে তো আবার নতুন হয়ে যাবে।
এই নিচেরটা কি? নিচেরটা তো ভালো জিনিস, তাই না?
নিচেরটা মিষ্টি, হ্যাঁ মিষ্টিটা মিষ্টি,
তারপরে নিচেরটার উপরে রেখেছেন, এটা পুনরায় ব্যবহার করার জন্য। যদি এটা ফেলে দিতেন, ফেলে দিতেন এতক্ষণ, এর কোনো ব্যাখ্যা নাই আপনাদের কাছে, ঠিক আছে? এটা ব্যবহার করা হয়ে গিয়েছে, দেখা যাচ্ছে
এটা মিষ্টি উঠানো হয়ে গেছে, এখন শুধু শিরাটা।
হয়ে গেছে, এটা বাতিল। সেটা আপনি
এইগুলো ভাঙ্গা যেগুলো সেগুলো
এগুলো তো রাখবো, এগুলো ফেলাই দেবো,
কতদিন ব্যবহার করবেন?
কোথায় ফেলে দেবেন?
ফেলে আবার ব্যবহার করবেন,
ওই কারখানায় নিয়ে যাবো, তারা এগুলো তো রাখবো
কারখানা নিয়ে যে ফেলে দিবেন। এখানে ফেলে দিলে সমস্যা কি?
না। এটা শিরাটা তারা ইউজ করে কি না
সেটা আবার ব্যবহার করবেন।
সেরাটা ইউজ করে কিনা, রাইট, সেরাটা ইউজ করবে।
দোমনায় আছে, স্বীকার করবে কি করবে না।
এগুলো ফেলাই দেবো।
আপনার নাম কি?
আমার নাম মোস্তফা।
মোস্তফা। কত কত বছর যাবত চাকরি করেন?
আমি তিন চার বছর ধরে
তিন চার। আচ্ছা, তিন চার বছর যাবত এই শিরা ফেলা দিতে দেখেছেন আপনি? দেখেননি।
না, একবারে শিরা ফালাই দেবো,
তিন থেকে চার বছর যাবত চাকরি করেন মোস্তফা, তিন থেকে চার বছর যাবত আপনি শিরা ফেলানো দেখেননি। আরেক ভদ্রলোক বলতেছেন ওনার দাদার দাদা তার দাদা পর্যন্ত উনি দেখেননি এই মিষ্টি শিরা ফেলানো। একই শিরা শুধু জাল দেন, আবার নতুন চিনি লাগিয়ে দেন এখানে, আর পানি দেন।
ওটা তো আমি করতে পারছি।
কোন দাদা এদিকে আসেন,
তার সাথে কথা বলেন, নাম বলেন, আমি ডেকে নিই।
এই যে চলে আসছে। আপনার নাম কি বলেন?
আমার নাম রবি সরকার স্যার।
রবি সরকার। কারখানা তো আপনাদের, তাই না?
জি।
একে সত্য কথা বলবেন।
জি।
এই এই যে শিরাগুলো রেখেছেন, এটা কি কাজে ব্যবহার করবেন?
জি।
সত্য কিভাবে ব্যবহার করবেন? রিসাইক্লিং করার সিস্টেমটা কি বলেন?
এটা দিয়ে স্যার, এটা দিয়ে আমাদের হালুয়া দেয়।
হালুয়া তৈরি করেন, সন্দেশ তৈরি করেন নাকি?
জি জি। না, সন্দেশ হয় না স্যার আমাদের।
হালুয়া হয়,
হালুয়া।
হালুয়া হয়, তাহলে হালুয়া তৈরি করেন।
জি। আর কোনো কাজে ব্যবহার করা হয় না।
এই যে এই পচা মিষ্টিগুলো দিয়ে
এগুলো সব না পচা না স্যার, এটা হলো আজকে কালকে তো আনছে, এটা ভেঙে গেছে, আনতে রাস্তাতে ভেঙে
এই যে আজকে উঠেছি
ওই রাস্তার ওই পারে কারখানা, এই পারে আসছে, ওই পার থেকে এই পারে আসছে, তাহলে
ওইটা হয়েছে স্যার। ওইটা জি স্যার। হ্যাঁ, ওই ভ্যানে আনতে তো এটা ভেঙে গেছে স্যার, গরম তো সকালে আনছে স্যার।
এরা বড় বড় পড়ছে।
হ্যাঁ, বড় বলছে তো ভেঙে গেছে।
হ্যাঁ, কিন্তু শিরার অবস্থা তো খারাপ হয়ে গেছে।
জি জি স্যার, কথা ঠিক আছে, ভেঙে যাওয়া না, এটা এরকম দেখা যাচ্ছে। যা
তাহলে এই শিরা দিয়ে এখন আপনি তৈরি করে নিচ্ছে।
মিষ্টিগুলো কোথায়?
মিষ্টিগুলো সামনে বলা নিয়ে গেছে।
তাহলে এই শিরা থাকবে কেন? আপনার একবারেই শেষ করতে হবে।
আন্দাজ আছে তো,
সারা পৃথিবীতেই একই নিয়ম।
ঠিক আছে,
আপনার মিষ্টি অল্প করে করবেন, একবারে শেষ হয়ে যাবে। আপনি শিরাটা আবার হালুয়া করবেন বা অন্যটা করবেন, সে সুযোগ নাই তো।
তাহলে মিষ্টি শিরা দিয়ে হালুয়া,
হ্যাঁ
জি হয়, যেটা না, সন্দেশ না, সন্দেশ সন্দেশ কীভাবে না, মিষ্টি আমাদের সন্দেশ
সন্দেশ খাবারে মিষ্টির গাপ দিয়ে
বাসে বিক্রি করে ওগুলো,
গাড়িতে।
আমরা তো সন্দেশ বেশি না, খালি এই পয়লা বৈশাখ উপলক্ষে কালকে হয়েছে স্যার।
কিন্তু আপনার এটা উচিত ছিল যে মিষ্টিটা হয়ে গেছে, এটা শেষ, আবার আপনি টাকা দিয়ে কিনবেন, নতুন করে ফ্রেশ করে করবেন। ওই মিষ্টির দাম তো আপনার এইভাবেই ধরেন, এই রস সহ। হ্যাঁ অবশ্যই।
এর সরান এখন। নিচে কি আছে?
এটা মিষ্টি স্যার।
নিচেরটা ভালো না খারাপ?
হ্যাঁ ভালো স্যার। দেখেন এই
সমস্যা না, এটা এমনই ছিল।
এই
আচ্ছা থামেন, আমি বলি।
উঠানোর পরে আবার রস
থামেন থামেন, ওরা তুলেন তুলেন তুলেন, একটু দেখেন। আপনি ফটফট করে কথা বলতেছেন তাই না? আমি কি খুব বেশি কড়া কথা বললাম? এইটার শিরা দেখেন আর এইটার শিরা কি এক হবে?
মিষ্টিটা ভেঙে গেছে, এর জন্য।
ভেঙে গেছে কয়েক বছর আগেকার শিরা তো এরকমই হবে। এটা ঘোলা হয়ে গেছে না? আপনি একটু সরেন, আলো আলো জ্বলুক। এইটা আর এটা এক না, এটা ফ্রেশ বোঝা যাচ্ছে তো।
এটাও মিষ্টিগুলো উঠানোর পরে আবার রয়ে যাবে, সেগুলো আবার এখানে কি দুই দুই প্রকার মিষ্টি আছে নাকি?
জি জি, কালো একটা সাদা
দেখা যাচ্ছে।
হ্যাঁ এগুলো সরান। আর এই
এগুলো কোনো ঝাঁটা নেই আপনাদের, সব খুলে রেখে দিয়েছে।
এই যে এগুলো একটু যত্ন করে রাখতে হবে, মিষ্টিগুলো যত্ন করে রাখতে হবে। পয়লা বৈশাখ উপলক্ষে এই মিষ্টিগুলো তৈরি করা হয়েছে। এই তো কয়েকদিন পর্যন্ত মিষ্টি বিক্রি করেন?
আমাদের কালকে চলে যাবে সব মিষ্টি।
কালকে বিক্রি হলো না, তাহলে কি হবে? তারপর দিন যাবে, তারপর দিন বিক্রি হবে, তারপর দিন যাবে।
না না না, আবার মিষ্টি তৈরি হবে
ফ্রেশ, ইভার ফ্রেশ, মানে মিষ্টি কখনো বাসি হয় না।
হ্যাঁ,
দুই দিনে হয়।
হ্যাঁ হ্যাঁ, একদিন দুই দিন হয়।
দুই
এরপর আর থাকে না, এরপর নতুন
থাকে না। হ্যাঁ থাকে না, থাকে না।
জি স্যার,
বুঝলেন কিভাবে থাকে না? প্রফেসর কি পুরো ঠিক আছে?
গ্লাস দিয়ে আটকানো এটা কি?
এগুলো একটু খোলেন তো দেখি।
খোলা আছে একটা,
খোলা আছে, চলেন।
ওইটা একটু খোলার ব্যবস্থা করেন, গ্লাস দিয়ে আটকানো।
এই যে এটার নাম কি?
সুজি স্যার, হালুয়া।
এই হালুয়া, ওই মিষ্টি শিরা দিয়ে হালুয়া তৈরি করছে। খোলেন।
চিনিও হালুয়া।
এই যে হালুয়া, এই সেই হালুয়া, এই হালুয়াটাই তৈরি করেন ওই শিরা দিয়ে।
জি জি,
রুটি, রুটি কি এভাবে রাখে?
এই দেখেন তো স্যান্ডেল আছে না নিচে আছে।
স্যান্ডেল আর খাবার একসাথে রেখে দিয়েছেন।
খোলেন খোলেন, ওটা খোলেন আপনি।
আচ্ছা, গামছা যে গামছা গামছা মানুষ থাকে।
আমাদের
থামেন থামেন থামেন। গামছা কি দেখতেছেন আপনি? ময়লা আবর্জনা গাছ পড়ে গেছে না? এই থামেন, আমি বলি, মনে করেন আপনি চোখ মুখ মুছছেন, আপনার নাম কি?
মানিক চন্দ্র পোদ্দার।
মানিক চন্দ্র পোদ্দার। চোখ মুখ মোছার পর এই গামছা দিয়ে আপনি কি চোখ মুখ মুছতে পারবেন?
না।
কেন পারবেন না বলেন?
ময়লা
ময়লা আছে তো ময়লা খাবারের সাথে রুটির সাথে রেখে রেখে দিয়েছেন কেন?
এটা হয়তো এখান থেকে স্যার ওই গাড়িতে আনছে, যে গাড়ি থেকে হয়তো লাগতে পারে, আমি কারণ এটা তো আমরা পরিষ্কার ধোয়া গান স্যার, ঠিক আছে লাগতে পারে স্যার, হ্যাঁ ঠিক আছে।
গাড়ির সাথে মানে লাগতে পারে, তাহলে ঠিক এরা কি ঠিক করেছেন আপনি?
না না না, হয়তো খেয়াল করি না।
চোখ মুখ মোছা যাবে না যে গামছা দিয়ে, সেই গামছা আপনি রুটির সাথে লাগিয়ে দিয়েছেন কেন? হ্যাঁ, আপনি কি দেখতে পেয়েছেন?
জি স্যার, ময়লা আছে স্যার, অনেক ময়লা আছে।
কি দেখতে পেয়েছেন বলেন তো? কেমন ময়লা? অনেক ময়লা আছে, তো ভয়াবহ অবস্থা, এটা ব্যবহার করা ঠিক হয়নি, খারাপ অবস্থা, ফেলে দেন এটা।
আচ্ছা আচ্ছা।
কতগুলো অনিয়ম পাওয়া গেল আপনাদের? ওজনে কারচুপি হচ্ছে, লাইসেন্সও নেই যথাযথভাবে, নোংরা অস্বাস্থ্যকর পরিবেশ। আপনার এই অপরাধকে আমলে নিয়ে আজকে আপনাকে শতকরা তিরিশ হাজার টাকা জরিমানা করা হলো। ভবিষ্যতে যদি একই অপরাধ পুনর্বার করেন আমরা কিন্তু আরো কঠোর ব্যবস্থা নেব।